ঘন কুয়াশা আর তীব্র ঠান্ডায় কাজে যেতে পারছেন না দিনমজুররা। গরম কাপড়ের অভাবে চরম দুর্ভোগ পোহাচ্ছে শিশু বৃদ্ধরা।
খুব শীত পড়তেছে, এখন ঘর থেকে বেরিয়ে বেড়াচ্ছি, পারছি না। এখন যে কাজ কামাই করি খাবো, এখন তো চোখে দেখতে পাচ্ছি না, কী করি খাই।
ঠান্ডা বাতাস, কুয়াশা, গাড়ি চলার সমস্যায় কিছু দেখা যায় না, হাত পা এমনি ঠান্ডা হয়ে যাচ্ছে।
উত্তরের জেলা কুড়িগ্রামে শীতের দাপটে নাকাল হয়ে পড়েছে জনজীবন। বিশেষ করে কষ্ট বেড়েছে চর অঞ্চলের মানুষের।
গরু ছাগলে ভাই অসুবিধা হয় ভাই, কাজ কাজ করা যায় না ঠান্ডাতে।
প্রচণ্ড শীতের কারণে আমাদের পড়ালেখার ক্ষতি হচ্ছে, প্লাস বাসা থেকে বের হওয়া এক ধরনের মুশকিল হয়ে যাচ্ছে।
জানা গেছে, জেলার ষোলো নদ নদীর তীরবর্তী এলাকায় দুইশো উনসত্তরটি চরেই মানুষের বসবাস। তীব্র শীত এবং হিমেল হাওয়ায় ঘরবন্দি হয়ে পড়েছেন এসব চরের বাসিন্দারা।
Stella featuring next level, Walton, side by side fridge.
বিশেষ করে ব্রহ্মপুত্র নদের তীরবর্তী উলিপুর, চিলমারী, রৌমারী এবং চর রাজীবপুর উপজেলায় শীতের তীব্রতা কয়েক গুণ বেশি। জেলার রাজারহাট কৃষি আবহাওয়া পর্যবেক্ষণাগার থেকে জানা গেছে, পাঁচ ডিসেম্বর কুড়িগ্রামের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা পৌঁছেছে আটানব্বই শতাংশে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।